আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। নবম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা 178 পৃষ্ঠার 7 এবং 8 নম্বর অঙ্ক আলোচনা করব। রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করব এবং ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করব। খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে চলো এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমরা উপভোগ করি। শুরুতে আমরা এই বিষয়গুলো জানতে হবে। দেখো কিছু সূত্র। 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট, 1 মিনিট সমান সমান 6 সেকেন্ড, এই জায়গায় হবে 60 সেকেন্ড, মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। তারপরে 1 ডিগ্রি সমান সমান 5 180 রেডিয়ান এবং 1 রেডিয়ান সমান সমান 180 বাই পাই ডিগ্রি, এতটুকু আমাদের মনে রাখতে হবে। তারপরে দেখো আমি লিখে রাখছি নবম গণিত 178 পৃষ্ঠার 7 এবং 8 নং প্রশ্ন সমাধান করব। প্রথমে 7 নম্বরে বলা আছে রেডিয়ানে প্রকাশ করো। 1 নম্বর প্রশ্ন মানে এ নম্বর প্রশ্ন বলা আছে যে 75 ডিগ্রি 30 মিনিট। দেখো আমরা সমাধান করে নেই। প্রথমে লিখবা 75 ডিগ্রি যোগ এই যে 30 ভাগ 60, আমরা ডিগ্রি দিয়ে দেব, মানে 30 মিনিটকে ডিগ্রিতে দিতে হলে আমাকে 60 দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তারপরে আমরা লিখব 75 ডিগ্রি, এই 60 দ্বারা 30কে যদি ক্যালকুলেটর ভাগ করো তাহলে আসবে 0.5 ডিগ্রি, ঠিক আছে। এখন যোগ করো 75 ডিগ্রির সাথে এই 0.5 ডিগ্রি যোগ করলে আসবে 75.5 ডিগ্রি। আমাকে বলতে কি রেডিয়ানে প্রকাশ করতে হবে, তাহলে কি করতে হবে, তাহলে লিখবা 75.5 গুণ, দেখো এই যে 1 ডিগ্রি সমান সমান কী আছে, 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান, তাহলে উপরে লিখবা পাই, নিচে লিখবা 180, যে ব্র্যাকেট দিবা, এ জায়গায় লিখবা কি রেডিয়ান, রেডিয়ান, ঠিক আছে। এখন তোমরা ক্যালকুলেটর কীভাবে লিখবা, তোমরা ইচ্ছা করলে পায়ের মান 359416 বসায় করতে পারো, অথবা তুমি যদি 75.5 লিখো এবং গুণ দেওয়া শিফট দিবা, ক্যালকুলেটরের উপরে শিফট বাটন চাপ দিবা, তারপরে একদম নিচে দেখবা মাঝখানে একদম নিচে EXP button আছে, তার উপরে পাই আছে, শিফট দিয়ে তুই শিফট চাপার পরে তোমরা যদি EXP বাটনটা চাপ দাও তাহলে দেখবা সরাসরি ক্যালকুলেটরে পাই চলে আসবে। আগে ইকুয়াল দিবা, তারপরে বাক্সিনে দিবা, তারপরে 180 লিখবা, তারপরে আবার ইকুয়াল দিবা, দেখবা উত্তর চলে আসবে। উত্তরটা কত আসবে দেখো, উত্তর আসবে 1.318 রেডিয়ান।
ঠিক আছে, এ জায়গায় প্রায় লিখে দিব, প্রায়। ঠিক আছে, এটাই ছিল প্রশ্নের সঠিক উত্তর। এই 45 ডিগ্রি বসাবো, যোগ চিহ্ন দিব, উপরে লিখবো 44, নিচে লিখবো কত 60, ব্র্যাকেট দিয়া ডিগ্রি দিব। ঠিক আছে, তারপরে আবার যোগ চিহ্ন দিবা, এই যে 43 উপরে লিখবা, এই সেকেন্ড থেকে আমাকে ডিগ্রিতে নিতে হলে 3600 দ্বারা ভাগ করতে, মানে কি 60 গুণ 60, সরাসরি লিখবা 3600, ব্র্যাকেট দিবা, ডিগ্রি লিখবা। ঠিক আছে, এবার লিখবা 45 ডিগ্রি যোগ এই 44কে 60 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে 0.733 ডিগ্রি যোগ, এবার এই 43কে 3600 দ্বারা ভাগ করলে আসবে এই যে 0.012 ডিগ্রি। এবার সবগুলো মান যোগ করবা, সবগুলো মান যোগ করলে আসবে ওই 45.745 ডিগ্রি। এই জায়গায় ডিগ্রি হবে না, খেয়াল রাখবা, 45.745 ডিগ্রি। ঠিক আছে, এবার আমরা রেডিয়ানে প্রকাশ করব। 45.745 গুণ 1 ডিগ্রি সমান সমান কত, এই যে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান, পাই বাই 180, 5 ব্র্যাকেট দিবা, এই জায়গায় রেডিয়ানটা লিখে দিবা, হ্যাঁ রেডিয়ান। এখন পরে করবে কীভাবে, ক্যালকুলেটারে 45.745 গুণ, প্রথমে শিফট বাটন চাপ দিবা, তারপরে EXP দিবা, তারপরে দেখবা পাই চলে আসছে, তারপরে ইকুয়াল বাটন চাপ দিবা, তারপরে ভাগ দিবা, তারপরে আবার কি 180 দিয়ে ভাগ করলে, ভাগ দেওয়ার পরে 180 লিখবা, দেখবা উত্তর চলে আসছে। উত্তরটা কত আসছে আমি লিখে দেই, দেখা উত্তরটা আসবে 0.798 রেডিয়ান, রেডিয়ান। ঠিক আছে, এই জায়গায় প্রায় লিখে দিবা, হ্যাঁ মানে উত্তর আরও কম বেশি আসতে পারে। এই ছিল 2 নম্বর প্রশ্নের, মানে বি নম্বর প্রশ্নের একটা সমাধান। 2 নম্বর প্রশ্নে বলা আছে 60 ডিগ্রি 30 মিনিট 15 সেকেন্ড, এটা আমরা রেডিয়ানে প্রকাশ করবো। শুরু থেকে ডিগ্রি দিতে হবে। প্রথমে লিখবা 60 ডিগ্রি যোগ 30 ভাগ 60, মিনিটকে ডিগ্রি দিতে হলে 60 দ্বারা ভাগ করতে হবে, তারপরে সেকেন্ডকে ডিগ্রি দিতে হলে আমাকে 3600 দ্বারা ভাগ করতে হবে। ঠিক আছে, এই জায়গায় ডিগ্রি বসায় দেবা। তারপর লিখবা কি 60 ডিগ্রি 30কে 60 দ্বারা ভাগ করলে আসবে 0.5 ডিগ্রি, তারপর 15কে 36 দ্বারা ভাগ করলে উত্তরটা দুই রকম আসবে, হতাশার কিছু নেই, খেয়াল করে আমি দুই রকম লিখতেছি, 4 পয়েন্ট বা 4.167 গুণ 10⁻³ এটাও লিখতে পারো অথবা এটাও লিখতে পারো 0.00 0.5042 ডিগ্রি, ঠিক আছে? তোমার ক্যালকুলেটর এটা লিখলে হবে, এটা লিখলে হবে। তারপরে 60 ডিগ্রি, 0.5 ডিগ্রি, এই যে দুইটা যে কোনো একটা মান উঠাইয়া তুমি যদি ইকুয়াল দাও তখন মানটা আসবে 60.5042 ডিগ্রি। এখন আমরা এটাকে রেডিয়ানে প্রকাশ করব, 60.5042 গুণ পাই বাই 180, ব্র্যাকেট দিবা, এই জায়গায় রেডিয়ান লিখে দিবা, হ্যাঁ রেডিয়ান সমান সমান দেওয়া ক্যালকুলেটারে এই মানটা লিখবা, তারপরে একইভাবে শিফট বাটন চাপবা, তারপরে নিচে EXP চাপবা, দেখবা পাই চলে আসছে, তারপরে আগে ইকুয়াল দিবা, তারপরে বাঘ চিহ্ন দিবা, তারপরে 180 লিখে আবার ইকুয়াল দিবা, দেখবা উত্তর চলে আসবে যে 1.056 রেডিয়ান, ঠিক আছে? এই ছিল এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা প্রায় লিখে রাখতে পারো। তাহলে সুন্দর প্রশ্নটা নোট করে প্র্যাকটিস করো এবং আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। দেখা পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। এরপর যে আমরা 8 নং প্রশ্ন আলোচনা করব। দেখো বলা আছে কি ডিগ্রিতে প্রকাশ করো। এ নাম্বার প্রশ্নে বলা আছে 4 পাই বাঘ 25 রেডিয়ান, রেডিয়ানে দেওয়া আছে, আমাদেরকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথম প্রশ্ন সমাধান করব, 4 পাই লিখব বাঘ 25, এই যে এক গুণ চিহ্ন দেওয়া, দেখো কি লেখা যায়, এই যে 1 রেডিয়ান সমান সমান 180 বাই পাই ডিগ্রি। তাহলে আমরা 180 নিচে লিখবো পাই, ব্র্যাকেট দিয়ে এদিকে ডিগ্রি বসাই দেব। দেখো এই পাই এই পাই কাটা যাবে, তারপরে আমরা নিচে থাকবে কি 25, এই 4 দ্বারা 18 গুণ করো, 4 18 72, এই শূন্য বসাই দাও, ব্র্যাকেটের বাইরে ডিগ্রি বসাই দাও। দেখো আমরা এই 720কে 25 দ্বারা ভাগ করলে আসবে 28.8 ডিগ্রি, ঠিক আছে? এটি ছিল এই প্রশ্নের অ্যাকুরেট উত্তর। 3 নম্বর প্রশ্নে বলা আছে 1.3177 রেডিয়ান, এটাকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। 1.3177 গুণ দিয়া উপরে লিখবা 180, নিচে লিখবা পাই, ব্র্যাকেট দিয়া উপরে ডিগ্রি লিখে দিবা, ঠিক আছে? এবার কী করবা, এই যে এই মানটা উঠাইবা, গুণ দিয়ে 180 লিখবা, তারপর ইকুয়াল দিবা, ঠিক আছে? তারপরে বাঘ চিহ্ন দিয়া তোমরা শিফট দিয়ে EXP চাপ দিবা, তারপর ইকুয়াল দিলে দেখবা একটা মান চলে আসবে, মানটা আসবে যে 75.498 ডিগ্রি, ঠিক আছে? এটি ছিল এই বিনয় প্রশ্নের সঠিক সমাধান। এরপর যে আমরা সি নাম্বার প্রশ্ন নিয়ে কথা বলবো। দেখো সি নাম্বার প্রশ্নে বলা আছে 0.9759 রেডিয়ান।
ঠিক আছে, তাহলে কী লিখবা? 0.9759 গুণ দিয়া উপরে 180 নিচে পাই, ব্র্যাকেট দিবা, ডিগ্রিতে লিখবা। ঠিক আছে, এবার ক্যালকুলেটরে লিখবা, গুণ দিয়ে 180 লিখবা, সমান সমান বাটন, সমান বাটন চাপ দিবা, তারপরে ভাগ চিহ্ন দিবা, তারপরে EXP লিখা শিফট বাটন চাপ দিলে পাই আসবে, আবার ইকুয়াল দিবা, ইকুয়াল দিলে উত্তর চলে আসবে। কত আসবে? 55.915 ডিগ্রি। ঠিক আছে, এটাই ছিল এই 8 নম্বর প্রশ্ন। 178 পৃষ্ঠার 9 নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। দেখো প্রশ্ন কী আলোচনা করা আছে, আমি একটু পরে শুনাই। পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার, যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত? একদম সহজ সরল ভাষায় বুঝিয়ে দেব চমৎকারভাবে। তাহলে চলো আমরা প্রশ্নটা বুঝে নিই। শুরুতে আমরা লিখব 9 নম্বর, লিখব মনে করি পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করে 6440 কিমি। তারপর বলা আছে টেকনাফ থেকে তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ। ঠিক আছে, কোণ লাগবা, শুধু আর লেখা লাগবে না। কোণকে প্রকাশ করে থিটা দ্বারা। থিটা সমান সমান কত ডিগ্রি বলা আছে? 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড। ঠিক আছে, এখন আমাকে এটাকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। প্রথমে লিখবা কি 10 ডিগ্রি যোগ 6 ভাগ 60 ডিগ্রি লিখবা, উপরে 3 লিখবা, নিচে কি 3600 দ্বারা সেকেন্ডকে ভাগ করলে ডিগ্রি চলে যাবে। এরা সমস্যা লেখা যাবে 10 ডিগ্রি। তারপরে আমরা যদি 6কে 60 দ্বারা ভাগ করে আসবে 0.1 ডিগ্রি। তারপরে 3কে 36 দ্বারা ভাগ করলে আসবে 0.0083 ডিগ্রি। ঠিক আছে, এবার ব্যাকটি যোগ করলে আসবে 10.12083 ডিগ্রি। এটাকে রেডিয়ানে প্রকাশ করতে হবে 10.10083 গুণ পাই বাই 180, ব্র্যাকেটে বাইরে কি রেডিয়ান লিখে দিবা। ঠিক আছে, এখন আমরা এই যে এই মানটা ক্যালকুলেটর উঠাবো, তারপরে গুণ দেওয়া শিফট বাটন চাপ দিব, তারপরে EXP চাপ দিলে দেখবা পাই চলে আসবে। আগে সমান সমান চাপ দিয়ে দিবা, তারপরে আবার ভাগ দিবা, ভাগ দিয়ে কি 180 লিখবা, ইকুয়াল দিলে উত্তর চলে আসবে। দেখবো উত্তর আসবে কীভাবে, যে 0.17629 রেডিয়ান, হ্যাঁ।
এটা কি পেলাম? থিটার মান। এখন বলছে, প্রশ্নে বলা আছে যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব বের করতে বলছে। তাহলে আমরা জানি দূরত্ব প্রকাশ করে এস দ্বারা, দূরত্ব এস সমান সমান হোয়াট. বাকি কাজটা আমরা যা করতেছি খেয়াল করো, আমরা জানি সূত্র, হ্যাঁ, S equal to R theta. R কি পৃথিবীর ব্যাসার্ধ 6440, থিটা মান কত? 0.17629। এখন আমরা এই দুটা মান গুণ করব, গুণ করলে উত্তর চলে আসবে। দেখো গুণ করলে উত্তর আসে কত? 1135.31 কিলোমিটার। ঠিক আছে, এটা ছিল এই 9 নম্বর প্রশ্নের সঠিক সমাধান। 178 পৃষ্ঠার 10 নম্বর প্রশ্ন বলা আছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। ধরো পৃথিবীর উপরে দুইটি স্যাটেলাইট এমন অবস্থান আছে যে তারা পৃথিবীর কেন্দ্রে 33 সেকেন্ড কোণ উৎপন্ন করে। স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এই 9 এবং 10 এই ক্যাটাগরি প্রশ্ন সুন্দরভাবে বুঝিয়ে দিব। তাহলে চলো আলোচনা আমরা বুঝে নিই। দেখো পৃথিবীর ব্যাসার্ধ আর সমান সমান 6440 কিলোমিটার এবং বলা আছে কোণ 33 সেকেন্ড। এই কোণকে আমাকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে শুরুতে, তাহলে 33 বসাবো, সেকেন্ড থেকে ডিগ্রিতে নিতে হলে আমাকে 3600 দ্বারা ভাগ করতে হবে। ঠিক আছে, উপরে ডিগ্রি বসাবা। এবার আমরা এই ডিগ্রি থেকে রেডিয়ানে নিব, 33 নিচে এই জায়গায় 3600 হবে, আবার গুণ দিবা পাই বাই 180 লাগবা, ব্র্যাকেটে এবারে কি রেডিয়ান লাগবা, রেডিয়ান। ঠিক আছে, তারপর দূরত্ব নির্ণয় করতে, হ্যাঁ স্যাটেলাইট দুটির দূরত্ব, তার দূরত্ব এস সমান সমান হোয়াট লাগবা কি আমরা জানি এস সমান সমান আর থিটা। আর এর মান কত? এই যে আর এর মান বলা আছে 6440। তারপরে এই থিটার মানটা কিন্তু এই মানটা বসা দিলে হবে। হ্যাঁ, প্রথমে লিখবো উপরে 33, নিচে লাগবা 3600, আবার গুণ দিয়ে লাগবা কি উপরে পাই, নিচে লাগবা 180, ব্র্যাকেট দিয়া এই জায়গায় কিন্তু রেডিয়ান লিখতে হবে, রেডিয়ান, হ্যাঁ রেডিয়ান লিখতে হবে। এখন এই অঙ্কটা কীভাবে করবা আমি বলে দিই সংক্ষেপে খেয়াল করে তোমরা লিখবা 6440 গুণ 33 গুণ লেখা শিফট দিবা, তারপর EXP চাপ দিলে পাই চলে আসবে, তারপর আগে ইকুয়াল দিবা, EXP চাপ দিয়া ইকুয়াল দিবা, ইকুয়াল দিলে উপরে একটা রেজাল্ট চলে আসবে, তারপরে বাক্স চিহ্ন চাপ দিবা, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিবা, কেন যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, তারপরে 3600 গুণ 180, ঠিক আছে, এবার ফার্স্ট ব্র্যাকেট শেষ করবা, তারপর ইকুয়াল দিবা, দেখবা উত্তর চলে আসবে। উত্তর আসবে কত? 1.03, 1.03 কিমি। ঠিক আছে, এই ছিল এই যে 178 পৃষ্ঠার 10 নম্বর প্রশ্নের সঠিক সমাধান। সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।